আজকে বাইসাইকেল দিয়ে চলে গেলাম আগরতলার একটি বিখ্যাত ঠাকুর বাড়ি লক্ষ্মীনারায়ণ বাড়িতে। লক্ষ্মীনারায়ণ বাড়িটি অবস্থিত আগরতলার উজ্জয়ন্ত প্যালেসের সাথে। প্রথমে এসে ঢুকে পড়লাম ঠাকুর বাড়িতে। এখানে প্রত্যেক দিন অনেক দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণের দর্শনার্থী ভগবানের দর্শন করতে আসে। খুব সুন্দর পরিবেশ এবং একের পর এক মানুষের আগমনে ঘিরে আছে এই ঠাকুর বাড়ি। ভগবান লক্ষ্মীনারায়ণ মন্দিরের দেওয়ালে প্রত্যেক ভগবানের মূর্তি বানিয়ে রেখেছে। ভগবান লক্ষ্মীনারায়ণ মন্দিরের পাশে আছে ভগবান ভোলানাথের মন্দির। তারপর ঢুকে পড়লাম মন্দিরের ভিতরে। ঠাকুর বাড়িতে আরেকটি আকর্ষণীয় জিনিস হলো সেই রাধাসাগর। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমি এখন বাড়ি যাই। তোমরা সবাই আরও এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। তখনকার মতো টাটা, বাই বাই।